পুরো এ টু জেড করাপশন। আপনি আগে থেকে জানতে পারতেন যে কে চ্যাম্পিয়ন হবে। একটা দুটো কোম্পানি পুরা সমস্ত ক্লাবের মালিক, কি করে সম্ভব আম্পায়ার আম্পায়ারিং করে টিমকে হারিয়ে দিচ্ছে এবং জঘন্য দুর্নীতি করে পার পেয়ে যাবেন, তাহলে পরবর্তী সময়ে যারা দুর্নীতি আসবেন তারাও কিন্তু দুর্নীতি করতে সাহস পাবে।
আমাদের ক্রিকেটেও দুর্নীতি কম না। রিসেন্টলি মল্লিক ভাইয়ের বিরুদ্ধে বেশ কিছু কমপ্লেন এসছে এবং এই কমপ্লেন এসছে যে ক্লাব ক্রিকেট ধ্বংসের পেছনেও তার হয়তো বা একটা রোল আছে। এটা নিয়ে আপনার কি মতামত?
আমার মনে হয় যে কোনো একক ব্যক্তি তো আর ধ্বংস করে নাই, আমার মনে হয় যে বেশ কিছু মানুষ জড়িত। আমি শিওর যে যারা এখন আমাদের এই সরকারে আছেন তারা এখন তো প্রথমেই তো প্রাথমিক যেগুলো খুবই ইম্পর্টেন্ট ইস্যুস যেগুলো সেগুলো হয়তো সমাধান করবেন। পরবর্তীতে ফেডারেশনগুলোতে হয়তো একটা সময় আসবে যখন ফেডারেশনগুলোতে হাত দেবেন এবং ফেডারেশনগুলোতে ঠিক মতো কাজ করার পরে পরবর্তীতে যারা যাদের কারণে এই ইস্যুসগুলো তৈরি হয়েছে, দুর্নীতি হয়েছে, সেইগুলো আমার মনে হয় চেক করা উচিত। Because আপনি দুর্নীতি করে পার পেয়ে যাবেন, তাহলে পরবর্তী সময়ে যারা দুর্নীতি আসবেন তারাও কিন্তু দুর্নীতি করতে সাহস পাবে। তো আমার মনে হয় এককভাবে তো কোনো দুর্নীতি হয় না, একসাথে সংখ্যা লাগে, অনেক মানুষই হয়তো ইনভলভ থাকে। আপনি হয়তো বেশ কিছু মানুষকে আলটিমেটলি যখন যেভাবে দুর্নীতি আর বলবো যে বেরিয়ে আসে যে কারা কারা ইনভলভ, সেইভাবে আমার মনে হয় যে ইয়া করলে আমরা মানে যে আইনের ব্যবস্থা নিলে দেখবেন সব কিছু বেরিয়ে আসবে। তো আশা করি যে যারা যারা করাপশনের সাথে ছিলেন একটা শিক্ষা দেওয়া, যে এই শিক্ষাটা না দিলে আপনি আলটিমেটলি পরবর্তী সময়গুলোতে এরকমই হতে থাকবে। তো আমি আমি মনে করি যে মনে প্রাণে চিন্তা করি প্রত্যেকটা সেক্টরে, not only cricket, প্রত্যেকটা সেক্টরে আগে আমাদের স্টেবল হতে হবে, সমাজ ব্যবস্থাটা সুন্দরভাবে রান করতে পারে, দেন আস্তে আস্তে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কারা কারা এই দুর্নীতি অনিয়মের সাথে ছিল, কারা কারা হোতা ছিল তাদেরকে পিক করা, এবং যদি এই এই দেশ থেকে টাকাগুলো প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে টাকাগুলো যদি বেরিয়ে থাকে সেই টাকাগুলো কী করে নিয়ে আসা যায়। তো আমার মনে হয় এখনও এখনও সুন্দর বাংলাদেশ তৈরি করার সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে। সবাইকে একসাথে কাজ করতে হবে। অনেকেই ছিল হয়তো বোর্ডে ভালো মানুষ যারা হয়তো কাজ করার সুযোগ পায় নাই, ওরকমভাবে সম্মান পায় নাই, সবাইকে নিয়ে কাজ করতে হবে। কিন্তু দুর্নীতি যারা করেছেন তাদেরকে বের করতেই হবে, because তারাই তো এই জায়গাটা নিয়ে আসে বাংলাদেশের ক্রিকেটটাকে।
ক্লাব ক্রিকেট এবং বাংলাদেশ ক্রিকেটের যদি প্রেক্ষাপট দেখি যে নির্দিষ্ট একটা ক্লাবের দলের প্লেয়াররাই বেশিরভাগ সময় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট রেশিও থাকে যে ন্যাশনাল টিমের ইনক্লুড হয়, আমাদের সেরা একাদশ যে নামে মাঠে দেখা যায় যে ওই নির্দিষ্ট ক্লাবেরই প্লেয়ার থাকে। এই যে নির্দিষ্ট ক্লাবের ডমিনেশন, এটা কি আপনি কাকতালীয় মনে করেন?
দেখেন, আমি প্রথমে বলবো যে আমাদের সোশ্যাল মিডিয়া যারা ছিলেন বিগত, এখনও আছেন যারা, তারা সবাই একটু জিম্মি ছিলেন সোশ্যাল মিডিয়া। কেন জিম্মি ছিলেন আমি বলি যে ক্রিকেট বোর্ড এমন একটা বড় অর্গানাইজেশন এবং এত বড় একটা ইভেন্ট ক্রিকেট, যার জন্য সোশ্যাল মিডিয়া ডেভেলপ করেছে। ওই সব সেক্টরে ক্রিকেট নিয়েই সোশ্যাল মিডিয়া ডেভেলপ করেছে এবং সোশ্যাল মিডিয়া থেকে একটা ভালো আর্ন হয়, সবাই জানে, স্পন্সর থাকে। তো এইখানে আপনাকে যদি ইনসাইড নিউজ দেয় ক্রিকেট বোর্ড, তাহলে কিন্তু আপনি ওই ওদের পক্ষে কিছু বলতে পারবেন না। এখন যেহেতু সময় চেঞ্জ হয়েছে, এখন কিন্তু আপনারা বলতে পারবেন। তো যার জন্য জিম্মি হয়েছিল এতদিন, যে ভিতরে যে নোংরা জিনিসগুলো, নোংরা কাজগুলো করছে তারা দেখছেন, হয়তো তারা বলতে পারছেন না, জানে যে আমাকে হয়তো ওখানে থেকে অফ করে দেবে, ওইখানে হয়তো ইনই করতে দেবে না, এন্ট্রি দেবে না, আর আপনার যে সোশ্যাল মিডিয়ার যে প্রচারটা সেটা আপনি হারিয়ে ফেলবেন। সো তখন তারা ইনসাইড নিউজগুলো দিতেন, সবাই আলাদা আলাদা করে দিতেন।
আমার মনে হয় এখন সময় এসেছে সোশ্যাল মিডিয়া যারা Sports রিলেটেড, ক্রিকেট রিলেটেড, তাদেরকে সবাইকে ক্রিকেটকে শুদ্ধ করার জন্য, আপনাদের লাভের জন্য, আপনাদেরও লাভ, ক্রিকেটেরও লাভ, যে আপনারা সুন্দর নিউজ করবেন এবং ক্রিকেটের যে সুন্দর পরিষ্কার জায়গাগুলোকে খারাপ মানুষগুলোকে আপনারা ধরে দেবেন যে এই এই জায়গাগুলোতে খারাপ হয়েছে। তো এখন যারা, আমি বলবো যে আপনি যেটা বলছিলেন যে অবশ্যই একটা দুটো কোম্পানি পুরা সমস্ত ক্লাবের মালিক, কি করে সম্ভব যে সমস্ত বাংলাদেশের ক্রিকেটের সমস্ত ক্লাবের মালিক, almost seventy percent eighty percent ক্লাবের মালিক। তো এই যে এখন যে সরকার চেঞ্জ হলো, যে এখন ধরেন টিম চালাতে পারবে না, কোথায় যাবে? তার মানে আপনি কী ধরনের করাপশন করছেন, পুরো সিস্টেমটাকে লস করছেন। এর মধ্যে দেখা হলো হাতে গোনে কয়েকজন আরও আট দশজন মানুষ ইনভলভ থাকবে, কিন্তু পুরা ক্রিকেট ইন্ডাস্ট্রিকে, ক্রিকেট প্লেয়ারদের স্বপ্নগুলোকে নষ্ট করে দিয়েছেন, ভেস্তে দিয়েছেন।
এক্স্যাক্টলি।
এটা বিশাল ক্রাইম। তো আমার কাছে মনে হয় যে ঠিক ফুটবলে এরকম ঘটনা ঘটেছে, অন্যান্য সেক্টরে এরকম ঘটনা ঘটেছে। তো আমার মনে হয় প্রথমে দরকার হচ্ছে আমাদের এই লিগগুলোকে কীভাবে যেন যে জিনিসটা হয়ে আসলে সুন্দর লিগ খেলাগুলো বা অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো রেডি মানে পরিচালনা করা, সাথে সাথে আস্তে করে যখন স্টেবল হয়ে যাবে তখন আমরা মনে হয় যে আইনের মাধ্যমে নিয়ে আসা, যে কারা কারা এগুলোর মধ্যে ইনভলভ ছিল, কাদেরকে আম্পায়ারগুলোকে কারা ইউজ করেছে, ক্লাবগুলোকে কীভাবে কীভাবে ব্যবহার করেছে, প্রত্যেকটা জায়গা থেকে খারাপ মানুষগুলোকে বের করে নিয়ে আসে এবং কারা কারা এগুলোর অর্ডার করেছিলেন, তো সেগুলো নিয়ে আসা। আপনি আগে থেকে জানতে পারতেন যে কে চ্যাম্পিয়ন হবে, কোন কোন প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার এখান থেকে দেশ থেকে চলে গেছে অলরেডি, খেলছে না, আর এখানে খেলছে বলতে কি এখানে শুধু হাজিরা দেওয়ার মতো খেলছে, সম্মান পায় না, অসম্মানিত হয়। ইয়াং প্লেয়ার থেকে নিয়ে চিন্তা করছে, because young player থেকে নিচ্ছে, ইয়াং প্লেয়াররা স্বপ্ন দেখছে, তারাও মনে করছে আমি একটা ক্লাব পেয়ে গেলাম, আমি তো ঢাকা লিগ খেলছি, কিন্তু দেখা গেলো যে তাকে তো ইউজ করছে ওখানে, তার মানে যেহেতু দামি প্লেয়ার না নিয়ে তাকে নিচ্ছে, তো পুরো এনভায়রনমেন্টটা নষ্ট করে ফেলেছে। আপনি যারা আঠাশ বছর ত্রিশ বছরের প্লেয়ার নাই বাংলাদেশে বলতে গেলে, বাংলাদেশ টিমেই খেলে না, তারা সবাই হয়তো দেখা গেলো যে বিষণ্ণতা হারিয়ে গেছে। কোটি কোটি টাকা দিয়ে আপনি কোচ ইয়া নিয়ে আসছেন, বিদেশি কোচ নিয়ে আসছেন, বিদেশি ট্রেনার নিয়ে আসছেন, বিদেশি ফিজিও নিয়ে আসছেন, আমার দেশে কি নাই? আমাদের দেশে সবই আছে, কিন্তু আপনি কখনো চিন্তা করেন না যে আমার দেশের এই ক্রিকেটটা ডেভেলপ করার জন্য আপনি এই এইগুলো নিয়ে আসবেন।
আমরা প্রায় সোশ্যাল মিডিয়াতে দেখি অনেক প্রথম বিভাগের খেলোয়াড় বা দ্বিতীয় বিভাগের খেলোয়াড় যারা আছেন তারা কমপ্লেন করে। এটা একদম পার্সোনাল কোশ্চেন আপনার কাছে, যে আপনার যে ছোট ভাইরা যারা এখন ক্রিকেট খেলছে ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশনে, তাদের কাছে এরকম যে তারা যে বৈষম্যের শিকার হয়, এরকম কোনো তথ্য বা মেসেজ কখনো পেয়েছিলেন কিনা আপনি?
অনেক, আমি তো কোচিং ছেড়ে দিয়েছি এই জন্য। আমার কাছে মনে হয় আজ থেকে সাত আট বছর আগে আমি যখন কোচিং করতাম, প্রাইম ব্যাংক ক্লাস কোচিং, আমি যখন দেখলাম যে ফিজিক্যালি যখন আমি একজন ফর্মার প্লেয়ার এবং ক্যাপ্টেন, যখন দেখছি যে আম্পায়ার আম্পায়ারিং করে টিমকে হারিয়ে দিচ্ছে এবং যখন একদম স্ট্রেট বোঝাই যাচ্ছে যে আম্পায়ারটা ইচ্ছা করে করতো, একটা দুটো মিস্টেক তো হতেই পারে, আম্পায়ার ভুল করলে বোঝা যায় যে আম্পায়ার ইচ্ছাকৃত ভুল করে নাই, অনিচ্ছাকৃত হয়েছে, কিন্তু যখন জানেন যে আপনি ইচ্ছাকৃত ভুল এবং একটা দিন রিজার্ভ থাকে, আজকে বৃষ্টি হলো কালকে খেলার কথা, তো পাশের পিচ শুকায় গেছে, অন্য পিচ ওই পাশের মাঠ শুকায় গেছে এবং টকটকা খেলা হচ্ছে, আর এই মাঠের এই পিচটা ভিজায় থেকেছে, ওরকমই কাদা থেকে গেছে। তো এত ধরনের নোংরামি হয়েছে যার জন্য আমার কাছে মনে হয় যে এই পরিবেশে থাকবোই না, তখন বেরিয়ে আসছিলাম ওখান থেকে যে কোচিংই করবো না, এই এই এনভায়রনমেন্ট থাকলে কোচিংই করবো না। তো আমার কাছে মনে হয় পুরো এ টু জেড করাপশন। আপনি যদি দেখেন যে আমি বলবো যে সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন সব আম্পায়ার দিয়ে খেলা হয়, কাকে উঠাবো কাকে নামাবো। তারপর হচ্ছে যে সিন্ডিকেটের প্লেয়াররা টিম পাচ্ছে, আর যারা সিন্ডিকেট থাকে না তারা হয়তো টিম পাচ্ছে না। তো এগুলো বিশাল বড় একটা সিন্ডিকেট আছে, এই যে আলুর সিন্ডিকেট, চিনি সিন্ডিকেট বলে না, এরকম সিন্ডিকেট আছে। বাট আমি মনে করি সময় আসছে, ইয়াং আমাদের মানুষজন নতুন বাংলাদেশ দেখতে যাচ্ছে। আমার মনে হয় যে এগুলো ধরা উচিত। এবং অনেক ধরনের করাপশন, কোথাও ক্রিকেট বোর্ডের দায়িত্ব কী ছিল? ক্রিকেট বোর্ড, আমি কাউকে আলাদাভাবে দোষারোপ করছি না, ইন্ডিভিজুয়ালি তাদের যে মানে কাজগুলো ছিল ক্রিকেট পলিটিক্স করে গেছেন, নট স্পোর্টসের ডেভেলপমেন্ট পলিটিক্স করে নাই। স্পোর্টসের ডেভেলপমেন্টের কালচার যে ডেভেলপ করবো সেটা করে নাই। আপনি কোনো ডিস্ট্রিক্টে ক্রিকেট লিগ হয় না, ম্যাক্সিমাম মেজরিটি ডিস্ট্রিক্টে লিগ হয় না, রেলিগেশন লিগ হয় না। এটা তো আলটিমেটলি ক্রিকেট বোর্ড তাদেরকে একটু ইয়া করবে যে একটা চিঠি পাঠাবে, যে আমি ডিসি সাহেবকে চিঠি পাঠাবে, যেহেতু সভাপতি প্রত্যেকটা ডিসি অফিস ডিসি, তো ওনাদেরকে তো পাঠাবে যে প্রত্যেকটা আপনার এলাকায় লিগ চাই। তো কোনো ধরনের পদক্ষেপগুলো নাই, কোথাও ডিস্ট্রিক্টে লিগ হয় না। আপনি কী করে বাংলাদেশ টিমের প্লেয়ার আশা করবেন? কী করে আপনি কোয়ালিটি প্লেয়ার আশা করবেন যে সাকিবের চেয়ে বেটার প্লেয়ার, কী করে মাশরাফির চেয়ে বেটার প্লেয়ার আশা করবেন? আমরা তো একটা গ্রুমিং দেশ, আমরা তো বড় হচ্ছি আস্তে করে, তো বড় হওয়া খুব তাড়াতাড়ি হওয়া যায়, কিন্তু একটা জায়গায় যে থেমে যাবেন। ইন্ডিয়া একটা জায়গায় যেয়ে থেমে গেছে, অস্ট্রেলিয়া একটা জায়গায় থেমে গেছে, টেন্ডুলকার ছিল, এখানে বিরাট কোহলি এসছে, হ্যাঁ বিরাট কোহলি চলে যাবে, শুভমান শুভমান গিল আসবে, ওখানে থেমে গেছে। কিন্তু আফগানিস্তান অনেক উপরের দিকে যাবে, কারণ প্রমিসিং টিম, বাংলাদেশও কিন্তু এরকম টিম। তো সাকিব তামিমদের পরে তো সাকিব তামিমকে বিট করে যে আরও ভালো প্লেয়ার আসবে সেটা আসে নাই, because আপনি তো করাপশন, নিচে তো কোনো প্লেয়ার আসে না। যে জায়গা থেকে প্লেয়ার আসার কথা ডিস্ট্রিক্ট পর্যায় থেকে, সেখানে কোনো খেলা হয় না। আমাদের যারা ডিরেক্টর ক্রিকেট বোর্ডের বিভিন্ন ডিভিশনাল ডিরেক্টর, তাদের তো ডিস্ট্রিক্টে লিগ হয় না, তো উনি ডিভিশনাল ডিরেক্টর। তো তাহলে আপনি কী করে আশা করবেন যে আপনি, এবং তাদের যদি ইন্টারভিউ নেন, একটা সময় আসছে এখন, মৌকা আসছে, আমি বলবো সময়, যে তাদের যারা আমাদের ডিরেক্টর, আপনি সবার ইন্টারভিউ নেন ক্রিকেট নিয়ে, একদম সুন্দর সুন্দর কোশ্চেন করেন ক্রিকেট নিয়ে, দেন কয়জন আনসার করতে পারবে। আপনি যদি বলেন বাংলাদেশ টিম যে পাকিস্তান গেল, এগারো জন প্লেয়ারের নাম বলতে বাংলাদেশ, আমি শিওর যে ম্যাক্সিমাম ডিরেক্টর বলতে পারবে না। তার মানে কী কালচারাল লোকগুলোকে আপনি নিয়েছিলেন, because আপনাদের চিন্তা ভাবনাই ভালো ছিল না যে এই ধরনের লোকগুলোকে নিয়ে এসে আপনি শুধুমাত্র সব কিছু পাশ করাতেন, মানে যে বাজেট বাজেট সব পাশ করাতেন। তো এই যে চিন্তা ভাবনা, এই মানসিকতা আসলে তো স্পোর্টসের ক্রিকেটের পলিটিক্স করে গেছেন, কিন্তু স্পোর্টস ডেভেলপমেন্টের আপনি পলিটিক্স করেন নাই।
এই যে নতুন শুরুটা কেমন লাগছে আপনার কাছে?
নতুন শুরু মানে নতুন বাংলাদেশ, হ্যাঁ অবশ্যই আমার কাছে মনে হয় যে খুবই ভালো স্টার্টটা।
একদম।
আমার মনে হয় যে বিশেষ করে যে মানুষগুলো এখানে আসছেন, আমি বলবো যে সরকার গঠনের মধ্যে অসাধারণ ব্যক্তিত্ব সবাই, এবং বিশেষ করে তাদেরকে সবসময় টিভিতে দেখেছি, অনেক নীতি নিয়ে কথা বলেন। নীতি বলতে বোঝাচ্ছে যে বিভিন্ন সরকারের সময় তারা বিভিন্ন সময় যে কথাগুলো বলতেন, কখনোই কোনো দলের পক্ষে বলতেন না, সবসময় নিজের মাথা উঁচু করে কথাগুলো বলতেন। খুব সুন্দর একটা মানে যে তাদেরকে রিক্রুট করা হয়েছে বা তারা আসছেন। প্রথমেই আমি বলবো যে সবাইকে অভিনন্দন বা নতুন বাংলাদেশ করার জন্য। I hope যে অবশ্যই আমাদের বাংলাদেশ তো কাইন্ড অফ একটা ধ্বংসস্তূপের মতো হয়ে দাঁড়িয়েছিল। আপনি যদি দেখেন যে প্রত্যেকটা সেক্টরে, আমি একজন জনগণ হিসেবে বলছি, নট খেলোয়াড় পাইলট হিসেবে, যে প্রত্যেকটা সেক্টরে আপনি যেখানে যাবেন দেখবেন যে মানে করাপশন জড়িত, যেখানে যাবেন সেটা আপনার দৈনন্দিন জীবনে যা যা লাগে সব কিছুর সাথে তারা জড়িত আছে, সেটা বাজার বলেন, কোনো অফিস বলেন, সব জায়গায়। তো এইটা আসলে রাতারাতি চেঞ্জ করা খুব কঠিন। লাইক আপনি বলবো যে ইসরায়েল যেভাবে অস্ত্র ইউজ করে প্যালেস্টাইন যেভাবে ধ্বংসস্তূপ করেছে, এটা কিন্তু এক মাসে পরিষ্কার করা সম্ভব না। তো সেটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে। আমি মনে করি যে এনাদের একটু সময় তো অবশ্যই লাগবে। এত বছর ধরে করাপশন হয়ে আসছে, এটা আমি বলবো না যে শুধুমাত্র এই পনেরো বছর, অনেক বছর ধরে এরকম সিস্টেমটা চালু হয়ে গেছে। এটার পরিমাণটা, মাত্রাটা এমন একটা জায়গায় চলে গেছে, পুরো মানে শেষের দিকে ছিল। এই ইয়াং জেনারেশন, এটা আমি বলবো যে মানে ওয়েল ডান, আমার কাছে মানে খুব অসাধারণ, যেটা আমার মনে হয় যে মানুষ জীবনে ভাবতে পারে না যে এরকম একটা ঘটনা ঘটবে এবং এরকম করবে, খারাপ মানুষগুলোকে এভাবে বিদায় দিবে যারা খারাপ মানুষ ছিলেন। তো আমি বলবো যে নতুন বাংলাদেশ দেখতে সেই স্বপ্নেই আছি। আশা করি যে তাদের পাশে থাকা সবারই আমি মনে করি যে দায়িত্ব। এই সময় অনেক ধরনের ক্রাইসিস থাকবে, সবাই যদি নিজে নিজে ঠিক থাকে তাহলে ক্রাইসিস লাগবে না, ক্রাইসিস পরিমাণটা কমে যাবে। সেটা রাস্তা হোক, আইনের ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে হোক, যে হ্যাঁ ছোটো ছোটো প্রবলেম তো থাকবে। যখন আপনি কোনো কিছু পরিষ্কার করতে যাবেন তখন তো কিছু কিছু জায়গায় আপনার ইয়া নষ্ট হবে, সময় নষ্ট হবে, কিছু কিছু জায়গায় বঞ্চিত হবেন আপনি। তো আমি মনে করি সব কিছু ত্যাগ করে দেশের জন্য চিন্তা করছি যে ভবিষ্যৎ বাংলাদেশটাকে আমরা সুন্দর দেখতে চাই এবং কৃষক থেকে শুরু করে সব মানুষ আমরা ভালো থাকতে চাই, যে সবাই যেন ঠিকমতো খেয়ে দিয়ে শান্তিতে থাকতে পারে বাংলাদেশে। এইরকম অবৈধ টাকা, হাজার হাজার কোটি টাকা, এই দেশের টাকাটা, মানুষের টাকাটা চলে গেছে বাইরে, বা বিভিন্নভাবে মানুষ নিয়ে ইউজ করে ফেলেছে। এটা আমার দেশের সম্পদ ছিল, আমাদের দেশের টাকা ছিল। তো সব কিছু মিলে আমরা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আমি এই ইয়াং জেনারেশনের কাছে সেটা আশা করব।